পূর্বে দক্ষিণবঙ্গ ভিজবে উত্তরবঙ্গ। বাংলা বছরের প্রথম দিনেই বাড়ল কলকাতার তাপমাত্রা। উত্তরে আপাতত বৃষ্টি বহাল, কাল উত্তরে বাড়বে বৃষ্টি। 19শে এপ্রিল বৃষ্টি বিঘ্নিত নির্বাচন পর্ব হতে পারে উত্তরের জেলায়। আপাতত 5 দিন তাপপ্রবাহের কোনো সতর্কবার্তা নেই। আজও প্রায় একই রকম থাকবে কলকাতার আবহাওয়া। আবহাওয়া সম্পর্কে আরও বিস্তারিতভাবে জানাবেন আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অয়ন, আজ সপ্তাহের শুরুর দিন এবং তাপপ্রবাহ এবং গরমের যে অনুভূতি তা ইতিমধ্যেই গতকাল থেকেই পাচ্ছে বঙ্গবাসী, সেক্ষেত্রে কেমন থাকবে আজ এবং আগামী কয়েকদিনের আবহাওয়া?
দেখো, দিনের সর্বোচ্চ তাপমাত্রা সেই দিনের স্বাভাবিক তাপমাত্রা থেকে যদি 5 ডিগ্রি বা তার বেশি থাকে তাহলে তাকে অফিসিয়ালি তাপপ্রবাহ বলে ঘোষণা করা যায়। সেরকম তাপপ্রবাহ অর্থাৎ খাতায় কলমে তাপপ্রবাহ আগামী 5 দিন কলকাতায় এবং গোটা দক্ষিণবঙ্গের এমনকি পশ্চিমাঞ্চলের জেলাতেও কোথাও নেই। কিন্তু সেই তাপমাত্রাটা 4 ডিগ্রি পর্যন্ত বেড়ে গেলেও সেটা ফিল লাইক তাপপ্রবাহ বা তার অনুরূপ পরিস্থিতি তৈরি করে। সেরকম পরিস্থিতি তৈরি হতে চলেছে আগামী 72 ঘন্টার মধ্যে পশ্চিমাঞ্চলে, যেখানে প্রত্যেকটি পশ্চিমাঞ্চলের জেলার তাপমাত্রা স্বাভাবিক তাপমাত্রা থেকে গড়ে 3 থেকে 4 ডিগ্রি বেশি থাকবে। কলকাতার তাপমাত্রা বছরের প্রথম দিন গতকাল স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি বেড়ে গিয়েছিল। সেই তাপমাত্রা ক্রমান্বয়ে খুব অল্প অল্প করে বাড়তে বাড়তে আগামী 17 বা 18 এপ্রিল 39-এর কোঠায় পৌঁছবে। সেটা কিন্তু কলকাতাবাসীকে কার্যত তাপপ্রবাহের অনুরূপ পরিস্থিতি বা তার ফিল দেবে। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে এখনো পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে যে বৃষ্টি আগামীকাল অর্থাৎ মঙ্গলবার কিছুটা বাড়তে চলেছে উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলায় এবং তার সঙ্গে গড়ে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হওয়ার পূর্বাভাস রয়েছে। দক্ষিণ যখন খটখটে শুকনো, তখন 19শে এপ্রিল উত্তরবঙ্গে লোকসভার প্রথম দফার যে নির্বাচন, সেই নির্বাচন পর্ব কিন্তু বৃষ্টি বিঘ্নিত হওয়ার আশঙ্কা থাকছে। অর্থাৎ এই মুহূর্তে দুই বঙ্গে সম্পূর্ণ বিপরীতধর্মী দুই আবহাওয়া দেখা যাচ্ছে, এমনটাই পূর্বাভাস দিচ্ছে আলিপুর হাওয়া অফিস। সৌমাদিত্য।
ধন্যবাদ তোমাকে অয়ন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।